ইসলামের দৃষ্টিতে হাদিসে কোন কোন অপরাধকে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ বলা হয়েছে সই বুখারি চুয়াল্লিশ শত সাতাত্তর নম্বর হাদিস আব্দুল মাসুদ রাজি আল্লাহ তালু বলেন সালতুল নবীয়া সাল্লা ইসলাম আমি নবীকে প্রশ্ন করলাম আইয়ুজাম্বে আদম ইন্দাল্লাহ আল্লাহ নবী আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কোনটি মারাত্মক অপরাধ কোনটি আল্লাহ কোন অপরাধটাকে সবচেয়ে হাইলাইট করে দেখে তখন আমাদের নবী বলছেন তুমি জানো তুমি নিশ্চিত আল্লাহ তোমাকে সৃষ্টি আমরা কি নিশ্চিত না আল্লাহ আমাদেরকে সৃষ্টি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই কথা জানার পরেও যদি আমরা আল্লাহ সারা অন্য কারো ইবাদত করি এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ এর চাইতে যে ভয়ঙ্কর অপরাধ আল্লাহর কাছে আর হতে পারে না এর অপর নাম কি শির্ক আল্লাহ সারা অন্য করো এবাদত করো আপনি জানেন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ আপনার সৃষ্টা আল্লাহ আপনার রিজিকদাতা আল্লাহ আপনার জীবনদাতা আল্লাহ আপনার মৃত্যুদাতা আল্লাহ আপনার নিরাপদ নিরাপত্তা দাতা আল্লাহ সব কিছু আপনার দেখাশোনা করেন এত কিছু করার পরেও ইবাদত পাওয়ার উপযুক্ত আল্লাহকে বা না বানাইয়া আপনি মাজার কবর পীরকে বানাইছেন এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আর কে হতে পারে তাহলে ইসলামের দৃষ্টিতে ইমানের দৃষ্টিতে নবীর দৃষ্টিতে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কি করা এটা হলো ইসলামের দৃষ্টিভঙ্গি কিন্তু শেরিক বর্তমানে যারা আহলে কোরআন হাদিস অস্বীকার করে তাদের কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটি জানেননি আপনারা তারা বলে সবচেয়ে বড় অপরাধ হলো কোরআনের জ্ঞান অর্জন না করা এটা সঠিক নয় কোরআন জ্ঞান অর্জন করলেই যে সবাই একদম আল্লাহ আল্লাহ আলী আল্লাহর অলি হয়ে যাবে বিষয়টা এমন নয় অনেক কোরআনের জ্ঞানই আছে যারা পাপের মধ্যে লিপ্ত কোরআনের জ্ঞান অর্জন করলে হবে না ইসলামের দৃষ্টিতে আল্লাহ এবং নবী কোনটাকে বড় অপরাধ বলেছেন ওইটা কি বলতে হবে সে করা সবচেয়ে বড় অপরাধ তারপরে সাহাবি বলছেন কুলতো আল্লাহ নবী ঠিকই বলছেন এর সেই যে বড়ো অপরাধ আর হতে পারে না সুম্মা আমি এরপর আমি নোমাকে জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ো এরপরে বড় অপরাধ কোনটি শিরিকো সবচেয়ে অপরাধ বড় তারপরে অপরাধটা কোনটি তিনি বলছেন ওয়ান তাকদৌলাওয়ালা দেখা খফ ওয়াইয়া তোমার সন্তান তোমার সাথে খাবার খাইবে তোমার গোলার দান ফুরে যাবে এই ভয়ে তুমি যেন তোমার সন্তানকে হত্যা করো এটা হলো শিরিকের পরেই সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ আমাদের দেশের অবনিত মানুষ যারা সন্তান হত্যা করে শুধুই একটাই কারণে জেনে রাখেন সন্তান পেটে আসার আগে যদি কেউ ব্যবস্থা নেয় এটা মারাত্মক অপরাধ না কিন্তু সন্তান পেটে আসার পরে একটা ভ্রূণ হত্যা করা মানি মানুষ হত্যা করা এই বাংলাদেশে হাজারো দাম্পত্য পরিবার আছে পেটে সন্তান আসার পরে সন্তান হত্যা করে খায় আমার তো তিন সন্তান আছে আমার তো আইন ইনকাম কম রিক্সা চালায় খাই তাহলে আমি আর সন্তান আসলে তারে খাওয়াবো কি পড়াবো কি আরে সন্তানটাকে ডাইভার্স করে ফেলে দাও এরকম করে না এভাবে মানুষ হত্যা করা অভাবের ভয়ে খাবারের ভয়ে এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ এ কাজ করা যাবে না শির্কের পরে ভয়ঙ্কর আপাতবী সাল্লামকে সন্তান হত্যার কথা বলেছেন তিন নম্বর সুম্মা কুলতু আল্লাহ নবী তারপরে বড় অপরাধ কোনটি তিনি বলছেন প্রতিবেশী কোনো ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা এ কথাটা কেন বলা হলো জেনা তো সাধারণভাবেই অপরাধ এটাকে বেশি হাইলাইট করা হয়েছে কেন কারণ আসলে তার সাথেই জেনা হওয়ার সম্ভাবনা যার সাথে বেশি দেখাশোনা হয় অপরিচিত মানুষের সাথে মানুষ কেউ জেনা করতে পারে না তখন প্রতিবেশী এক ভাই আছে তিনি বিদেশে আসেন তার স্ত্রী বিভিন্ন সময়ে আমার কাছে আসে ভাই একটা বাজারে যে জিনিসটা নিয়ে আসবেন বিভিন্ন প্রয়োজনে কথা হতে পারে তে এই প্রতিবেশী কোন ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা এটা ভয়ঙ্কর অপরাধ তিনটা অপরাধ পেলাম এই হাদিসের মধ্যে এবার আরও বড় একটি হাদিস যে হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিসটা আমাদের মুখস্থ রাখা দরকার সহি হাদিসটা আমার সাতাশ সাতাইশশো ছেষট্টি আবু হুরাই রাজি বলেন আমাদের নবী সাল বলছেন এই জিতানি বুসাব আল মৌবিক তোমরা ষাটটি ধ্বংসাত্মক পাপ বর্জন করো ত্যাগ করো পরিত্যাগ করো বেঁচে থাকো কারণ এই পাপ নিজে যেমন অপরাধ আবার অন্য ক্ষেত্রেও ধ্বংসশীল এই পাপের একটা রিয়্যাক্ট আছে রিয়্যাক্ট সাতটা পাপ মুখস্থ রাখতে হবে আজকে সবার মনে রাখবেন সাহাবিরাজ আল্লাহ রাসুল ভয়ঙ্কর ধ্বংসকারী এই সাতটি পাপ কী কী অমা হুন্সুল আল্লাহ এগুলো কী কী তিনি বলছেন এক নম্বর আর বিল্লাহ কবিল্লা আল্লাহর সাথে শিরিক করা এই শিরিক নিজে একটা অপরাধ এই অপরাধের পাওয়ার আছে কীভাবে পাওয়ার এই যে শরীফুল ইসলাম ভাই ওনার বয়স আজকে চল্লিশ বছর উনি যদি পনেরো বছর থেকে এ বাতাস শুরু করেন তাহলে পনেরো বছর বাদ দিলে থাকে কত পঁচিশ বছর উনি পঁচিশ বছর যাবৎ পর্যন্ত যত এবাদত করেছেন আজকে একটা শিরিকে আকবার করার সাথে সাথে এই সিঁড়ি যেমন অপরাধ অতীতের পঁচিশ বছরের আমল ধ্বংস হয়ে গেল তাহলে শিরিক নিজে যেমন অপরাধ আবার আমলকেও ধ্বংসকারী এই জন্য বলছেন এই যে আল মৌবিকত তোমরা ধ্বংসকারী সাতটা অপরাধ থেকে বেড়ে থাক বেঁচে থাকো তার ভিতরে এক নম্বর কি সে করা এবার দুই নম্বর জাদু করা দুই নম্বর পাপ হচ্ছে কি জাদু করা এটা শিক্ষার মানে আকবরুল কাবাইর কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুণা দুই নম্বর হচ্ছে জাদু করা জাদুর দুইটা স্তর একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু অনেক জায়গায় দেখবেন পুতুল দিয়ে প্রাণী দিয়ে হ্যাঁ তাবিজ দিয়ে কোনো মানুষকে হত্যা করা হয় দেখা যাচ্ছে লোকটা এই রোগে ভুগতে শক্তি এক একসময় শুকিয়ে যাই চাইতে আমি নিজের চোখে একটা মানুষকে দেখছি একমা আমাদের চাইতে যা সুন্দর স্মার্ট লোক ইয়ং মানুষ তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে লোকটা কাহিল হতে হতে গায় আর মাংসই ছিল না শুধু চামড়া দিয়ে হাড্ডিগুলো ঢেকে ছিল দেখলে মনে হতো একটা কঙ্কাল কিছুদিন পরে কঙ্কাল লোকটা বিছানায় পড়ে এরপরে লোকটা একদম থেকে বিদায় নিল দেখ ব্ল্যাক ম্যাজিক তাহলে শিরিকের পদে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো কি এই জাদু করা একটা হলো মানুষকে ভেলকিবাজি দেখিয়ে মানে এ ধরেন একটা কবুতরকে মেরে ফেললো আবার কবুতার খিজিবি করলো ফেললো বিভিন্ন কিছু ব্ল্যাক এটা আসলে মানে ওর ভিতরে কোনো তন্ত্রমন্ত্র নাই এর একটা কৌশল এইটাও হারাম ইসলামী শরিয়াতে ওই ব্ল্যাক ম্যাজিক আর মানে প্লে ম্যাজিক যে আছে ও দুইটাকেই হারাম বলা হয়েছে দুইটাই অপরাধ করা যাবে না এই জন্য জাদু শিক্ষা করা হারাম জাদু প্রদর্শনী হারাম জাদু শিক্ষা দেওয়াটাও কি হারাম শির এরপরে তিন নম্বর অকত লুল্লেসুল্লাতি হার রমল্লা হুল্লা বেলহাক কোনো মানুষকে হত্যা করা যেটা পিছনে বলে আসলাম তিন নম্বর অপরাধ কি মানুষ হত্যা করা তো এইগুলা আবার এগুলা আবার মানে রিয়্যাক্টমূলক অপরাধ কীভাবে রিয়্যাক্টমূলক অপরাধ কীভাবে হাদিস আপনারা একবার শুনছেন আমার মুখে আলমদের মুখেও শুনছেন আপনি যদি কোনো মানুষকে হত্যা করেন কেয়ামতের দিন এই মানুষটা আপনার বিরুদ্ধে বিচার দিবে আল্লাহ আমার মার্শে কাজি গান্ধী ওই যে আর একজনের তো বিশ টাকা খাই খাইয়া ওনার সাথে শত্রুতা ছিল যা তোরা বিশ হাজার টাকা দিলে আমার মারিয়া লাগি তো মারছে তো এই লোকটা আমারে মারল ক আমার সাথে তো তার কোনো শত্রুতা নেই আমাকে মারছে কেন তখন আল্লাহর কাছে বিচার দিবে আমার জীবনের আমি এই মূল্য চাই মূল্য তো দেওয়ার সুযোগ নেই তখন এই লোকটা যে লোকটাকে আমি হত্যা করছি সেই লোকটার পাপের বোঝা বহন করে আমাকে জাহান নামে যাওয়া লাগবে তাহলে হত্যা করা এটা যেমন অপরাধ অন্যের পাপের বোঝা বহন করা লাগবে এটা কি ধ্বংসকারী অপরাধ না তারপরে চার নম্বর বলছেন ওয়া আকলুর রেবা, সুদ খাওয়া এটাও ধ্বংসকারী অপরাধ আমি আপনার কাছে এক হাজার টাকা দিলাম এক মাস পরে আপনি এক হাজার টাকা দিচ্ছেন বিশ টাকা যেমন সুদ এই সুদ এমন অপরাধ যে এই অপরাধ আমার সম্পদকেও ধ্বংস করবে আমার আপনার অপরাধও আমার বহন করা লাগবে কারণ বিশ টাকা কেমন দিন আমার ফেরত দেওয়া লাগবে তো টাকা ফেরত দেওয়া সম্ভব কেমন দিন তখন আপনার গুণা আমাকে নিতে হবে নতুবা আমার নেকি আপনাকে দিতে হবে তাহলে সুদ একটি ভয়ঙ্করতম অপরাধ তারপরে বলা হচ্ছে ওয়াকলুমালিলতিম পাঁচ নম্বর হচ্ছে ইয়েতিমের সম্পদ বক্ষণ করা এতিম বলতেই বোঝা যায় অসহায় তার কোনো শক্তি নাই পাওয়ার নাই জোর করে তার সম্পদ আপনার থেকে নেবে বরং এই অসহায়ত্বের সুযোগে আপনি তার সম্পদগুলো বক্ষণ করে খেলেন এটা হলো ভয়ঙ্করতম একটি পাপ তারপর বলছেন ও তাওলি ইয়ামা জাহাফ যে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা জাহাজ যদি অমুসলিমদের বিরুদ্ধে লাগে কাফের মুশেক বেঈমানদের সাথে আগে তখন সম্মুখ যুদ্ধে অংশ গ্রহণ করবে কারা যারা যোদ্ধা তারা যুদ্ধ করতে যাওয়া আপনার জন্য ফরজ না আপনি যদি যুদ্ধকে সাপোর্ট দেন আমি গেলাম না আপনারা যান আমি সাহায্য সহযোগিতা করলাম এতেও হয় কিন্তু যুদ্ধে গিয়ে যদি আপনি ফিরে আসেন এটা ভয়ঙ্কর পাপ কেন এটার একটা রিয়্যাক্ট আছে আমি যুদ্ধে যাই নাই তাতে যোদ্ধাদের উপর কোনো প্রভাব পড়বে না কিন্তু যুদ্ধক্ষেত্রে যদি দৌড় মারি তাহলে আমার সাথে বাকি সবাই দৌড় মারবে তাতে কী হবে ইসলামটাকে ধ্বংস করা হবে মুসলমানদেরকে পরাজিত করা হবে এজন্য জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এটা ষষ্ঠতম অপরাধ এবার সপ্তম অপরাধ শুনুন কদফুল মোহনাত মিনাতিল গাফিলাতি আমাদের সমাজে অনেক নারীরা আছেন। নিজেদের ব্যাপারে অতটা সচেতন না সহজ সরলভাবে জীবনযাপন করেন এই সহজ সরলতার সুযোগে আমরা অনেক সময় তাদের উপর বিভিন্ন মিথ্যা অপবাদ চাপাই যে করে নাই কিন্তু বলছি যে করেছে কোনো মানুষ যদি জেনায় লিপ্ত না হয় আপনি যদি তাকে জেনাকারী হিসেবে শনাক্ত করেন সমাজে তাকে অপদস্থ করেন এটা হলো সপ্তম ভয়ঙ্কর অপরাধ তাহলে কয়টা অপরাধ আমরা পেলাম এটা হলো আকবরুল কাবায়ের তালিকাটা জেনে রাখেন শিরেক করা জাদু করা মানুষ হত্যা করা তারপর হলো সুদ খাওয়া এরপরে এতিমের মাল বক্ষণ করা যুদ্ধ থেকে পলায়ন করা আর কোন নারী বা পুরুষ যারা সতী সাধুবি কোন জেনার সাথে লিপ্ত না আপনি তাদের বিরুদ্ধে জেনার অপবাদ দিলেন এটি হল ষাটটি ভয়ঙ্কর অপরাধ এগুলো কি আমরা করবো না পরিত্যাগ করবো অবশ্যই যে কোনো মূল্যে এই পাপগুলো পরিত্যাগ করা আমাদের জন্য ফরজ সৈবহারি হাদিস নম্বর উনষাট ছিয়াত্তর নম্বর হাবি সাল্লাম বলছেন আলা কাবায় এর আমার সাহাবিরা আমি কি তোমাদেরকে বলবো না আরে বড় পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ কোনগুলো কাবিরা গুনার মধ্যে যেগুলো সবচেয়ে বড় পাপ সেগুলো কোন সেগুলো বলবো না তখন সাহেবরা বলছেন আল্লাহ রসুল বলেন তিনি বলছেন বিল্লাহ এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শরিক করা ওয়ারিদাইন পিতা মাতার অবদ্ধ হওয়া অকতলুল্লা মানুষ হত্যা করা বা আত্মহত্যা করা আত্মহত্যা করা এটি ভয়ঙ্কর অপরাধ এই অপরাধ যারা লিপ্ত হয় এটা হলো আকবারুল কাবায়ের ভয়ঙ্কর অপরাধ জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া লোকটা অপরাধ করে নাই আপনি বলছেন করেছেন আমি নিজে দেখছি অথচ করে নাই ভাই এই অপরাধ নিজে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি তাকে অপরাধী সাব্যস্ত করে তাকে শাস্তি দেন ওই লোকটার দুঃখ কষ্টের কোনো সীমা থাকতে পারে না অপরাধ করে শাস্তি পাওয়া এক ধরনের আর অপরাধ না করে শাস্তি পাওয়ার কষ্টটা কি কম না বেশি ভয়ঙ্কর অপরাধের জন্য মিথ্যা সাক্ষ্য প্রদান করা যাবে না তারপরে নবী সাল্লাম আর একটা হাদিসে বলেছেন যে ইনামিন কাবা এর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কোনগুলো জেনে রাখো রজুল আনার কোনো পিতা মাতাকে গালি দেওয়া পিতা মাতাকে অভিশাপ দেওয়া এটা সবচেয়ে বড় অপরাধ আমি এখান থেকে একটা পয়েন্ট বলবো খুব গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান সমাজ আর সাহাবিদের সমাজের মধ্যে একটা বিশাল পার্থক্য পাওয়া যায় এ হাদিসের মধ্যে আমাদের নবী বললেন সবচেয়ে বড় অপরাধ কি পিতা গালি দেওয়া পিতা মাতাকে অভিশাপ দাও পিতা মাতার অকল্যাণ কামনা করা এটা সবচেয়ে অপরাধ তখন সাহাবিরা বলছে কি লাইয়া রসোল্লা ওকাই ফাইয়াল আনুর রজুল ওয়ালি দেখি আল্লাহ রসুল কি বললেন আপনি সন্তান আবার পিতা মাতাকে গালি দেয় এটা কেমনে দেয় সন্তান আবার পিতামাতাকে অভিশাপ দেয় এটা কেমনে দেয় সন্তান আবার পিতা মাতার অকল্যাণ কামনা করে এটা কেমনে করে এই প্রশ্ন করেছে কারা কাকে আমাদের নবীকে প্রশ্ন করার দ্বারা কি বুঝায় বলেন তো এটা দ্বারা বুঝায় সাহাবিদের সমাজে পিতা মাতাকে গালি দেওয়া যেতে পারে এটা তাদের কল্পনার মধ্যেই ছিল না কি সমাজ আমাদের নবী গড়েছিলেন আর আমাদের সমাজে পিতা মাতাকে হত্যার রেকর্ড আসানা নাই পিতা মাতাকে হত্যা করা হয় সম্পদের কারণে রেকর্ড বাংলাদেশে আছে অথচ সাহাবা ইকরাম বলছেন মানুষ পিতা মাতাকে গালি দিতে পারে এটা আবার কিভাবে সম্ভব তাদের সমাজের মানুষ জানতই না পিতা মাতাকে গালি দেওয়া যায় তারা জানতো পিতা মাতা শ্রদ্ধার পাত্র তাদেরকে মানুষ আবার গালি দেয় কিভাবে এখন আমাদের নবী তাদেরকে এমন একটা পয়েন্ট বলেছেন যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টে আমরা ধার্মিক মানুষরাও পিতা মাতাকে গালি দিই আমরা আমিও পিতামাতাকে গালি দিই আপনিও দেন আপনিও দেন কিভাবে দেন তা নবী বলেছেন দেখেন নবিশ্বর বলছেন সাহাবিরা শোনো তোমরা তো ভাবছ গালি দেয় না দেয় তবে অ্যাঙ্গেলে সরাসরি না প্রত্যক্ষ না পরোক্ষভাবে দেয় কীভাবে নবীলাম বলছেন শোনো ইয়াসুব্বু রজুলু আবার রজুলু ফাইয়া সুব্বু আবাহু সুব্বু উম্মুহু আমি যদি হারুনুর রশিদের বাইরে তার বাপ তুলে গালি দিই তোর বাপেরে তোর মায়ের সব মানে এটা গালি দিলাম ভাই কি খুশি না বেজার বেজার না তখন ভাই যখন আমি তার বাবাকে গালি দিলাম তখন সে প্রতিবাদে সে আমার বাবা মাকে গালি দিবে না দিবে তো তা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু মানুষ আছে সরাসরি বাবা মাকে গালি দিবে না কিন্তু অপরের বাবা মাকে গালি দিবে যার ফলে সে তার বাবা মাকে গালি খাওয়াবে এটাও গালি দেওয়া এই অপরাধে আমরাও আসি দেখেন আমরাও অনেক সময় আপনার অনেকের বাপ্পা তুলে গালি দেই না তাই লোকটাকে বসে থাকবে নাকি সেও তো আমার বাপ্মাকে গালি দিবে তার মানে আমি আমার বাবা মাকে সরাসরি গালি দিলাম না কেন গালি খাওয়াইলাম এটাও গালি দেওয়ার সামিল এজন্য পৃথিবীতে যত সন্তান আছে তাদের এমন আদর্শবান হতে হবে আমি নিজে তো বাবা মায়ের সাথে অপরাধ করব না কিন্তু আমি এমন কাজ করব না যার ফলে মানুষ আমার বাবা মাকে গালি দিতে পারে এটা ইসলামী শরীয়তের আদেশ এজন্য বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করা অশ্রদ্ধা জ্ঞাপন করা তাদেরকে ভর্তসোনা করা ইসলামী শরিয়তে ভয়ঙ্কর অপরাধ তারপরে আরেকটি হাদিস বলছি নবী সাল্লা আল ইসলাম বলছেন শোনো তোমরা আমার নামে কখনো মিথ্যা কথা বলবা না যে কথাটা একটু আগে বলে আসছি মিথ্যা কথা বলবা কেননা ব্যক্তি যদি আমার নামে একটা মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায় যাহান শোনেন আপনি যদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কোনো দিন একটা হাদিস মানুষকে না শোনান আপনার পাপ হবে না হাদিস জানছেন আমল করছেন বলেন না পাপ নেই কিন্তু যদি নবীর নামে মিথ্যা একটা জাল হাদিস বুয়া হাদিস বানানো একটা হাদিস বলেন একটা হাদিসই জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট হাদিস দিয়ে যদি জাহান নামীদের তালিকা করা হয় বাংলার জমিনে বক্তা যারা আছে একশো জনের মধ্যে নিরানব্বই জনের স্থান জাহান্নামে ফিট করা নবীর নামে মিথ্যা কথা বলে অথচ নবী বলেননি আদিসরা রফুলিয়া দেন করে না আসলে রফুলিয়া দেনের তথ্যকথা তারা জানে না তো তথ্যকথা তো আপনি জানছেন হুজুর কন্দে তথ্যকথা রাখি তথ্যকথা হলো এক সময় নবী আসলামের সাহাবাহিকেরা বৌগুলের মধ্যে মূর্তি লই এ তারপরে নামাজে দাঁড়াইত মূর্তি লই দাঁড়াইতো এখন নবী আসসালাম মূর্তি সুরাইবি কীভাবে সাহাবিদেরকে বলছো রুকুর আগে রফুলিয়া দান করবা রুকুর পরে রফুল্লিয়া দান করবা তাহলে মূর্তি রফুল মূর্তি নেওয়া করা যায় মূর্তি ছুটে গেছে তারপরে সাহাবাইকেরাম এই যে মূর্তি পরিত্যাগ করছে তো যখন সাহাবাইকার এখন আর মূর্তির প্রতি মোহাম্বান নাই তারপরে তিনি আর রফুল্লা দেন করতেন না এই তো হাদিসটা জানে না জানলে তো আর রফুল্লেন করতো না যেই হুজুরে কথা বলল তাকে যদি হাজার বছর সময় দেওয়া হয় আরে আসমান থেকে জমিন পর্যন্ত সহিক আর একটা জাল হাদিস থেকে ওই কথা দেখাতে পারবে না অথচ নবীন নামে বলেছে অথচ সাহাবিদার নামে বলেছে সে কি জানে আল্লাহ নবীন নামে একটা মিথ্যা কথা বলা জাহান্নামে যাওয়ার জন্য এয়ারফ সে কি জানে মাঝ হাব্বা জন্য নবীন নামে মানুষ মিথ্যা কথা বলে বেরো তুমি মা জ হাব্বার মিথ্য কেমন পর্যন্ত মান্তরে করছে কেনে নবীন নামে মিথ্যা কথা বলে জাহান্নামে যাবি এ কথা যদি বলে তাহলে সাহাবিদুরবোৰ মিথ্যা অপবাদ দেওয়া হয় না হ্যাঁ সাহাবাই কেরামের যুগে যখন আল্লাহ মদ হারামের আয়াতিল করেছেন সাহাবাইকরাম বলছেন গেছে তুমি কি সাহাবিদেরকে মানে তোমার মতো টুটকা ফুটকা মৌলবি মনে করেছো হ্যাঁ আল্লাহর বিধানকে তারা কে আনুগত্য করেছে তারা তো বলতে পারতো আল্লাহ ঘরের মধ্যে যে মক্কাগুলো মদ আছে এইটা লই পরে আল্লাহ হারাম করেন কথা বলেন নেই আল্লাহ বলেছেন মানতে হবে নবী বলেছেন মানতে হবে তো যেই কেরাম তিনশো ষাটটা মূর্তির বিরুদ্ধে যুদ্ধ করে দিন ইসলামকে বিজয় করেছে তারা নামাজাবে যাইবে মূর্তি লয়া এটা কমন সেন্স থাকা দরকার এগুলো হলো মানুষ যারা আল্লাহর নামে মিথ্যা দেয় নবীর নামে মিথ্যা দেয় এটা ভয়ঙ্করতম অপরাধ এজন্য হাদিস বলার একশো পার্সেন্ট কনফার্ম হতে হবে হাদিসটা কি কোনো কেতাবে আছে না থাকলে বলা যাবে না হাদিসটা কেতাবে থাকলে হাদিসটাকে সহি শিওর না হলে বলা যাবে না এটা ইসলামী শরিয়াতের আদেশ কারণ নবীর নামে একটা কথা বলা মানে ধর্মীয় ব্যাপারে বলা আর জাল হাদিস বলা মানে ইসলামকে বিকৃত করা প্রিয় ভাইরা এ ধরনের ভয়ঙ্কর অপরাধগুলো যেগুলো আছে আমাদের সর্বতভাবে পরিত্যাগ করতে হবে সবশেষ একটি আকিদার কথা বলবো যেটি হলো আমাদের সমাজে বর্তমানে অনেক বক্তারা মৌতাজিলা আকিদায় বিশ্বাসী তারা বলে কবিরা গুনাগার ব্যক্তি হল জাহান্নামী এ স্থায়ী আর সে কখনো মাপ পাবে না তার ভিতরে বাংলাদেশে একজন বড় মাপের বক্তা আছে খুব প্রসিদ্ধ বক্তা আমি নাম বলবো না সে বলছে না যারা পাপ করে কাবিরা গুনায় লিপ্ত হয় তা চিরস্থায়ী জাহান নামি। চিরস্থায়ী জাহান নামী তাদেরকে বানিয়েছে অথচ নবী সাল্লা হাদিস সাহাবাই কেরামের এজমা এবং এই পর্যন্ত সকলে একমত যারা কাবিরা গুনাহে লিপ্ত হয় তারা যদি গুণা মনে করে করে তাহলে মুমিন আর যদি গুণা না মনে করে তাহলে সে কাফের কথা বুঝতে পেরেছেন এ বিষয়ে একটা হাদিস আপনাকে আমি শোনাচ্ছি আবু আবুদ হাদিস নম্বর সাতচল্লিশ শতে একচল্লিশ আনাসিবনে মালিকেন বলছেন দিন আমার সাফাত আমার উম্মতের ওই অপরাধীদের জন্যই কার্যকর হবে যারা কাবিরা গোনা করেছে তো কাবিরা গোনাকারী যদি চিরস্থায়ী জাহান্নামি হতো নবীর সুপারিশ পাবে আর নবীর সুপারিশ যারা পাবে তারা কি জাহান হবে না জান্নাতি হবে জান্নাতি হবে তো যে লোকটা চিরস্থায়ী জাহান সে আবার জান্নাতি হয় কিভাবে সে আবার নবীর সুপারিশ পায় কে পাবে হাদিস স্পষ্ট পাওয়া গেল যে কাবিরা গুনাগার ব্যক্তি যদি অপরাধ মনে করে করে তাহলে সে স্থায়ী জাহান হবে না হয়তো শাস্তি পেয়ে অথবা আল্লাহর রহমতের মাধ্যমে অথবা আমাদের নবীর সুপারিশ পাওয়ার মাধ্যমে হলেও সে একদিন জান্নাতে যেতে পারবে এই আর আকিদা সুন্নাতল যারা বিশ্বাসী তারা বলছে অপরাধ যদি একবার করে জাহান্নাম ফিক্স জাহান্নাম ফিক্স। তো যে কথা বলেছে তাকে জিজ্ঞেস করি ভাই আপনি কি কবিরাগোনা কোনো দিন করেন নাই সে না বলতে পারবে না বলতে পারবে এ পৃথিবীর কোন মানুষটা বলতে পারবে সাহাব মানে নবীদের প্রসঙ্গ আলাদা তারা তো কখনোই কবিরা গুণা করেন নাই কিন্তু আমরা যারা আছি আমরা কবিরা গুণে লিপ্ত হই নাই এমন মানুষটাকে তাহলে তো যান আমি সবাই এজন্য এই মত যারা আকিদা থেকে বেরিয়ে আসতে হবে সব শেষ আমার খুববার গুরুত্বপূর্ণ বিষয় হলো শোনেন ভাই এই যে অপরাধের তালিকাগুলো বললাম যেমন দেখেন শিরিক করা জাদু করা মানুষ হত্যা করা আত্মহত্যা করা সুদ খাওয়া এতিমের মাল বক্ষণ করা জিহাদ থেকে পলায়ন করা মিথ্যা অপবাদ দেওয়া সন্তান হত্যা করা প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা পিতামাতার অবাধ্য। হওয়া পিতামাতাকে গালি দেওয়া মিথ্যা সাক্ষ্য দেওয়া উপর মিথ্যা অপবাদ দেওয়া রাসুলের নামে মিথ্যা হাদিস বলা এই অপরাধের কম বেশি আমরা সবাই যুক্ত হয়েছি বাহসি এখন আমাদের করণীয় কী হাদিসগুলো করণের আয়াতগুলো তোমাদের জাহান্নামি করে দিচ্ছে আমাদের করণীয় কি আল্লাহ রাস্তা বের করে দিয়েছেন অপরাধ যতই করুন আল্লাহ বলছেন তোমরা যত অপরাধ করো কখনো নিরাশ হওয়া যাবে না যদি তাও বা ইস্তেক ফার করো আল্লাহ এক বাক্যে তোমাদের সব পাপ ক্ষমা করে দিতে পারেন যে নিরাশ হওয়া যাবে না ক্ষমা করার মালিক কে আল্লাহ এজন্য আমরা আল্লাহর কাছে করব। এখানে আল্লাহ একটা সুসংবাদও দিয়েছেন সুরাত তুবু ইলাল্লাহ তোমরা আল্লাহর কাছে তাওবা করো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে করো পাপের জন্য ব্যক্তিগতভাবে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও যদি ক্ষমা চাও তোমাদের জন্য এক নম্বর সুসংবাদ আল্লাহ পাপ ক্ষমা করে দিবেন দুই নম্বর সুসংবাদ আরো ভালো কি তুমি যদি একটা মাজার তৈরি করার জন্য এক কোটি টাকা দান করো অথচ কাজটা করেছ শিরিক করার জন্য যেদিন তাওবা করেছো এই এক কোটি টাকা আল্লাহর রাস্তায় জিলে যে নেকে হয় আল্লাহ গুনাকে নেকে দ্বারা পরিবর্তন করে দিবেন তাওবার পাওয়ার কয়তো বেশি দেখছেন ফারের পাওয়ার কত বেশি আপনি যদি আপনার পাপের জন্য ক্ষমা চান আল্লাহর কাছে ক্ষমা চান ক্ষমা তো পাবেন বরং পাপের বিনিময়ে আল্লাহর কাছে আপনি নেকিও পাবেন আল্লাহর দয়া আল্লাহর কত দয়া তারপর বলছেন অয়ুদিলাকুম জেন্নাতিং তাজরি মিং আল আনহার আল্লাহ তালা তোমাদেরকে এই তাওবা করার কারণে ইস্তেকফার করার কারণে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিজ দিয়ে রয়েছে নদীসমূহ সমূহ প্রবাহিত আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে শিরকে আকবার ও ত্ববা আকবারুল কাবায়র বড় গুনাহ ছোট গুনাহ সব পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমরা বড় বড় পাপ যদি করে থাকি আল্লাহ আমাদেরকে তাওবা ইস্তেগফার করে সেখান থেকে বেরিয়ে আসার তাও তৌফিক দান করুন আমিন ইনাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া نستঈনুহু ওয়া نستাগফিরু অনুমিনু বিহি ওয়া নতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি анফুসিনা من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله فيا أيها المسلمون قال الله تبارك وتعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها